আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যুর পর রুহ কোথায় যায়, কবরের জীবনে রুহের অবস্থা কেমন হয়, আর মুমিনদের রুহ কিভাবে একে অপরের সাথে কথাবার্তা বলে। ভাই ও বোনেরা, যে মৃত্যুর জন্য আমরা সারা জীবন ভয় পাই, পালিয়ে বেড়াই, সেই মৃত্যু একদিন আমাদের সবাইকে গ্রাস করবে। আমরা হতবাক হব আর আমাদের প্রিয়জনরা কাঁদবে। কিন্তু মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং শুরু। পরকালের প্রথম ঘাঁটি হলো কবর। আশআস ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন একজন মুমিন মৃত্যুবরণ করেন তখন তার রুহকে ইমানদারদের রুহের কাছে নিয়ে যাওয়া হয়। মালাকুল মউত বা ফেরেশতারা তখন ওইসব রুহকে বলেন, তোমাদের ভাইয়ের মনোরঞ্জন ও শান্তির ব্যবস্থা করো। পৃথিবীতে সে অনেক কষ্ট ও দুঃখ সহ্য করেছে। তখন সৎ রুহসমূহ নবাগত রুহকে প্রশ্ন করে, অমুকের খবর কি, সে কেমন আছে? নবাগত রুহ উত্তর দেয়, সে তো মারা গেছে, কিন্তু তোমাদের মাঝে তো তাকে দেখি না। তখন তারা বুঝে নেয় সে নেককারদের দলে নেই। তারা বলে, থাক, তার কথা আর বলো না, নিশ্চয় সে তার স্থান হাবিয়ায় পৌঁছে গেছে। আল্লাহ তাআলা সূরা আবাসাতে বলেন, মিন নুতফাতিন খলাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা। তিনি মানুষকে এক বিন্দু শুক্রাণু থেকে সৃষ্টি করেছেন, এরপর তার পরিমাণ নির্ধারণ করেছেন, তার জন্য পথ সহজ করেছেন, এরপর তাকে মৃত্যু দিয়েছেন এবং কবরে শুইয়ে দিয়েছেন। অতঃপর তিনি যখন চাইবেন পুনরায় তাকে জীবিত করবেন। প্রিয় দর্শক, মুমিনের রূহ মৃত্যুর পর শান্তি ও সম্মান লাভ করে, অন্য ইমানদার রুহের সাথে মিলিত হয়। আর পাপী ও কাফেরের রূহ মৃত্যুর পর থেকেই জাহান্নামের সাথে সম্পর্ক যুক্ত হয়ে যায়। কবরেই তার দেহের উপর জাহান্নামের আগুনের প্রভাব চলতে থাকে। কিয়ামতের দিনে আবার তাদের আত্মা দেহের সাথে মিলিত হয়ে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। ইবনে কাসির। প্রিয় দর্শক, এটা বিশ্বাস করা জরুরি যে কবরের শাস্তি শুধু রুহের উপর হবে না, বরং রূহ ও দেহ উভয়ের উপরেই হবে। কিয়ামতের মাঠে এবং আখিরাতের জীবনে সব কিছু হবে সম্পূর্ণ ভিন্ন। মানবীয় বোধ দিয়ে আমরা সেটি পুরোপুরি কল্পনা করতে পারি না। প্রিয় দর্শক, আমরা সবাই একদিন এই পথের যাত্রী। কবরের জীবন থেকে কেউ বাঁচতে পারবে না। এখনও সময় আছে, চলুন দুনিয়ার জীবনকে আখিরাতের প্রস্তুতির জন্য ব্যবহার করি, সৎ আমল করি, নামাজ রোজা ঠিক রাখি, গুনাহ থেকে বেঁচে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদের রূহকে নেককারদের দলে শামিল করেন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।